ঢাকার রাস্তায় ভিক্ষা করছে মহিলাটি, কোলে তার পরীর বাচ্চার মতো একটা বাচ্চা, মনে হয় আসমান থেকে চাঁদ নেমে এসেছে, এত সুন্দর বাচ্চা। এই বাচ্চাটিকে আসলে তার নিজের, নাকি সে কোনো চক্রের লোক, নাকি এই বাচ্চাটিকে সে চুরি করে নিয়ে এসেছে, নাকি কোনো ভদ্র ঘরের বড়লোক ঘরের ছেলে এই ভিক্ষুক মায়ের সাথে অনৈতিক সম্পর্ক করে এই বাচ্চাটিকে জন্ম দিয়েছে? অনেক প্রশ্ন অনেকের মনে। অনলাইনে ভাইরাল এই যে বাচ্চা সহ এই ভিক্ষুক মহিলাটি, অনেক আলোচনা হচ্ছে তাদেরকে নিয়ে। যখন রাস্তায় এভাবে করে ভিক্ষা করতে দেখলো, সবাই তো অবাক, সবাই ভাবছে যে এটা তার নিজের বাচ্চা নয় কখনোই, এরকমটাই ভেবেছে। ভাবার যথেষ্ট কারণ রয়েছে। এখন দেখবেন যে সারা বাংলাদেশে এই যে বাচ্চা নিয়ে ভিক্ষা করার একটা চক্র তৈরি হয়েছে, যারা কিনা বাচ্চাদেরকে বারো তেরো ঘন্টা ঘুম পাড়িয়ে রেখে, কাঁধের উপরে ঘুম পাড়িয়ে রেখে বিভিন্ন বাসায় বলেন, ট্রেনে বলেন, বাসে বলেন, বিভিন্ন জায়গায় ভিক্ষা করে। কেন? বাচ্চা দেখলে মানুষের মায়া হয়, মায়া হওয়ার কারণে তারা ভিক্ষা দেয় এবং ভিক্ষাটা বেশি পায়, যে কারণে তারা এই খারাপ পথ বেছে নিয়েছে। কিভাবে একটা বাচ্চা হয়তো কোথাও থেকে জোগাড় করছে, চুরি করে হোক কিংবা কিনে হোক কিংবা যে কোনো ভাবে একটা বাচ্চা জোগাড় করে জোগাড় করে সারা দেখবেন যে কাঁধে একটাকে নিয়ে রাখছে আর তার হাতে দুইটা বাচ্চা। তারপরে বাসায় বাসায় গিয়ে বলবে যে আমার স্বামী অসুস্থ, আমার স্বামীর ক্যান্সার হয়েছে, আমার স্বামীর হাত ভাঙে গেছে, আমাদের উপার্জন করার মতো কেউ নাই, যদি একটু সাহায্য করতেন। এই ধরনের মানুষের সম্মুখীন হয়তো আপনারা নিজেও হয়েছেন। তো সবাই ভেবেছিল কি যে এই মহিলাটাও হয়তো এই চক্রের লোক, এই মহিলাটাও হয়তো বাচ্চা নিয়ে এইভাবে করে ব্যবসা করছে, বাচ্চা নিয়ে এইভাবে করে ভিক্ষা করছে, আসলে এই বাচ্চাটি তার নিজের বাচ্চা নয়। সবাই এরকমটাই ভেবেছিল। ভেবে সাইরা তারপরে এই মহিলাটিকে ফলো করলো, ফলো করা শুরু করে পৌঁছায় গেল এই মহিলার বাসায়। বাসায় গিয়ে কি দেখতে পেলো? বাসায় গিয়ে সবার কাছে জানতে পারলো, খোঁজ খবর নিয়ে বুঝতে পারলো যে আসলে এই বাচ্চাটি এই মহিলাটিরই বাচ্চা। এত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ, আল্লাহ দিছে। তাহলে কেন এই বাচ্চাটিকে নিয়ে সে ভিক্ষা করছে? তার স্বামী কোথায়? তার স্বামীও রয়েছে। তার স্বামীর সাথে তার ছাড়াছাড়ি হয়ে যায় যখন এই বাচ্চাটির বয়স ছয় মাস। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তার স্বামীর সাথে তার তালাক হয়ে যায়, তার স্বামীর আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং এই মহিলাটির আরেকটা ছেলে সন্তান রয়েছে যে কিনা মাদ্রাসায় ভর্তি, তাকে নাকি মাদ্রাসায় দিয়েছে। তারপর এই মহিলাটি এই বাচ্চাটিকে নিয়ে একটা এক হাজার টাকা ঘরের রুমে থাকতো, কিন্তু তাদের উপার্জন করার মতো আর পথ নাই। তিন হাজার টাকা ঘর ভাড়া জমা হয়েছে, জমা হওয়ার কারণে বাড়িওয়ালা তাকে ঘর থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার ফলে তার আর কোনো থাকার জায়গা নাই, তাই সে রাস্তায় থাকছে এবং খাওয়ার পয়সা জোগাড় করার জন্য ভিক্ষা করছে। এই হচ্ছে তার সম্পূর্ণ কাহিনী। এমনিতেই সে নাকি একটি বাসায় কাজ করত। তারপরে যারা সাংবাদিকরা যারা গেলেন তারা ওই বাড়িওয়ালাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িওয়ালা পরে ভাড়া মওকুফ করে দিয়েছেন। আর হচ্ছে যে যে বাসায় যে মহিলাটা কাজ করতো সেই বাসার মালিকের সাথে কথা বলে মহিলাটিকে আবার কাজের ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই বাসার মালিকরা বলেছে যে তাকে তিন বেলা খাবার দিবে আর বেতন যা দিত সেটাই দিবে এবং সম্পূর্ণ ধরনের যত প্রকার সহযোগিতা লাগে তারা চেষ্টা করবে করার জন্য।
তবে আলহামদুলিল্লাহ এখন মা এবং মেয়ে সবাই ভালো আছেন, সবাই ঠিক মতোই আছেন। তবে দর্শক যা মনে করেছিল যে আসলে এই সুন্দর কোনো বাচ্চাকে নিয়ে মায়া দেখিয়ে আসলে কোনো একটা চক্র কিনায়, কিন্তু এই কথাটি ভুল। উনি এই এই কিউট পরীর মতো বাচ্চাটা এই মহিলাটিরই আসলে বাচ্চা, এই ভিক্ষুকটারই বাচ্চা। আল্লাহর দান, আসলে গরিবের ঘরে চাঁদ নেমে এসেছে, এটাই হচ্ছে কথা। তবে আমার পক্ষ থেকে এই বাচ্চা এবং এই ভিক্ষুক মহিলাটির জন্য অনেক অনেক দোয়া থাকবে, যেন সে বড় হয়ে অনেক ভালো কিছু হতে পারে, সেটাই দোয়া করব। তবে মহিলাটির যে ছেলে বাচ্চাটিকে মাদ্রাসায় দিয়ে অনেক ভালো করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ। ওদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনারা সবাই দোয়া করবেন। আর ওদের পরিবারের জন্য কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি করে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।